আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুকিং শোতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে খুবই মজাদার একটি সুস্বাদু chutney recipe শেয়ার করছি, কাঁচা পাকা আমের, যেটাতে লাগেনি কোনো বাগার, লাগেনি কোনো রসুন, শুকনো মরিচ কিংবা কোনো পাঁচফোড়ন। খুব সিম্পলভাবে আমি তৈরি করেছি। তো এর জন্যে কাঁচা আম লাগছে, কাঁচা পাকা আম লাগছে আমার। আমগুলোকে একটু বয়েল করে নিয়েছি, এরপর একটা ছাঁকনিতে ধুয়ে নিয়েছি, এরপর ব্লেন্ডারে আমি ব্লেন্ড করেছি। হ্যাঁ, আমের পিউরি করেছি এভাবে। তো ব্লেন্ড করার পরে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা স্মুথলি ব্লেন্ড করেছি আমি। এরপরে আমি এটাকে এখন একটা ফ্রাই প্যান নিব, ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এর মধ্যে গোটা তেজপাতা আর একটু দারচিনি দিয়েছি আর 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। দিচ্ছি মরিচ গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, সামান্য একটু লবণ দিচ্ছি, আর কিছুই দিব না। এখন জাস্ট এটাকে আমি নাড়াচাড়া করব। খুব সিম্পলভাবে কিন্তু এটা তৈরি করা যায়। এবছর আমি বেশ কতগুলো আমি আমের চাটনি বানিয়েছি, আচার বানিয়েছি। তো সবগুলো থেকে এটাই আমার কাছে সবচেয়ে সিম্পল ওয়ে মনে হয়েছে, তাই ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। ভাজা জিরো গুঁড়ো দিচ্ছি প্রায় 0.75 চা চামচ। এরপরে এটাকে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে 15 মিনিট ধরে নাড়ার পরে ঠিক এরকম একটা স্টিকি স্টিকি ভাব চলে আসবে। তখন বুঝতে হবে যে চাটনিটা আসলে হয়ে গেছে। ঠিক আছে, কোনো পাঁচফোড়ন দিইনি, গরম মশলা দিইনি। তো এভাবে আমি নামিয়ে নেব। একটা বাটিতে আমি সার্ভ করছি। দেখুন আঠালো আঠালো হয়েছে আর ভীষণ মজা হয়েছে খেতে। এই চাটনিটা পোলাওয়ের সাথে কিংবা খিচুড়ির সাথে খুবই ভালো লেগেছে খেতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।